কাজটা করছে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে, মানুষকে ভয় ভীতি দেখিয়ে ভোটার তালিকা তৈরি করার প্রশ্নে এটা কখনো তাদের মঙ্গলের জন্য হয় না, তাদের ভালোর জন্য হয় না। তাই স্বাভাবিকভাবে দিল্লির
এর কাজ একজন নাগরিককে প্রশ্ন করা, শুধু নেতাদের নয়। তা দু হাজার দুইতে লাস্ট স্যার হয়েছে, আর এটা দু হাজার পঁচিশ। তাহলে আমাদের দেশে সেন্সাস হয় দশ বছর অন্তর অন্তর। তো আপনার কি মনে হয় দেশ ঘুমাচ্ছিল না জাগছিল না দৌড়চ্ছিল না দাঁড়িয়েছিল না পেছনে যাচ্ছে? ভাবনামুখের পক্ষ থেকে রয়েছে ডালহাউসিতে ইন্ডিয়ান এক্সচেঞ্জের কাছেই স্বচ্ছতার সাথে নির্ভুল ভোটার তালিকা প্রকাশের দাবিতে স্যারের নামে ভয়ভীতি আতঙ্ক ছড়ানোর বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচন অধিকারীর সিওর কাছে দশটি বামপন্থী দলের পক্ষ থেকে স্মারকলিপি পেশ। Twenty nine October two thousand twenty five C P I M, C P I, C P I M L, Liberation, R S P, A I F B, S U C I C, R C P I, F M B, Bolshevik Party, Workers Party. এইটা তো বুঝলাম, কিন্তু দু হাজার দুইয়ে লাস্ট আমাদের দেশে স্যার হয়েছে, তো তারপরে দু হাজার পঁচিশ অব্দি হয়নি। This credit goes to India, মানে ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার, নতুন পার্টি, পুরনো পার্টি গেল, নতুন পার্টি এলো, ইলেকশন কমিশনার এলেন, ইলেকশন কমিশনার গেলেন, কিন্তু ঠিক ভোটের আগে আমরা শুরু করলাম যাতে আপনি যদি যা কেসই করেন না কেন সুপ্রিম কোর্ট তার জবাব দিতে পারবে না, তার সময় লাগবে এবং অবশ্যই আমাদের দেশে গভর্নমেন্টের হয়ে যারা প্লিড করবে তারা একটু টাইম চাইবে, তার মধ্যে ভোটটা হয়ে যাবে। পঁয়ষট্টি লক্ষ নাম বাদ পড়ার পরেও যে দেশের সিজিআই জাগেননি, আমাদের দেশের কোর্ট আর উকিলরা জাগেননি, সেই দেশে বাংলা এবং মনে হয় বারোটা জায়গায় স্যার হবে। স্যার এত সুন্দর নাম দেওয়া হয়েছে special intensive revision. Special intensive রিভিশনের মধ্যে হচ্ছে ভারতবর্ষ পঞ্চান্ন থেকে সাতাশি, eighty seven, nineteen fifty five to nineteen eighty seven যা ভেবেছিল যে এই দেশে জন্মালে আপনি নাগরিক। তারপরে এমন ইন্টেলিজেন্ট লোকেরা জন্মালেন যারা ঠিক করলেন যে আপনি দু হাজার দুই দু হাজার চারের পরে দোসরা ডিসেম্বরের পরে জন্মালে আপনি স্পেশালি ইউথ হলে দেশের নাগরিক নন। মানে আপনি এখানে জন্মালেন, পড়াশোনা করলেন, ব্যাংকের ব্যালেন্স খুললেন, আপনাকে টাকা ট্রান্সফার করা হচ্ছে, হয়তো সবই হচ্ছে, কিন্তু যখন ভোটের সময় আসছে যদি আপনার গায়ে বিজেপি ছাড়া অন্য কিছু লেগে থাকে এবং তাদের সন্দেহ আসে, তাহলে আপনার নাম তালিকাতে ভুক্ত হবে না।
এবার আসি ডুপ্লিকেট ভোটারে, যারা ইউপি, মহারাষ্ট্র, বিহার, ইউপি থেকে ঢুকবে তারাও ভোট দিয়ে যাবে। তাই যখন কথা ওঠে যে ভোটের জন্য লড়াই, সেখানে দুটো কথা উঠতেই পারে যে ভোট সিস্টেমে ভারতবর্ষে যদি কোনো পরিবর্তন এসে থাকে সেটা হচ্ছে গরিবই বাড়াও নিশ্চয়ই করে এসছে এত বছরে। এক সময় মানুষ বড়লোক হয়েছে কংগ্রেসের রুলে, দু হাজার চোদ্দ থেকে গরিব হচ্ছে, সূচকে আমরা নাপছি, খাদ্য সূচকে আমরা নাপছি, জার্নালিজম আমরা নাপছি, চারিদিকে আমরা নাপছি। আর মানুষকে দেখানোর জন্য সাতটা ব্রিজ ভেঙে দেওয়ার পরেও, রেলের অ্যাক্সিডেন্ট বেড়ে যাওয়ার পরেও, ওষুধে দু নম্বরই হওয়ার পরেও আমাদের মধ্যে কিন্তু কোনো চেঞ্জ আসছে না। তাহলে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? ভারতবর্ষের যে কটা পার্টি আছে, এখন তো দশটা পার্টির নাম আপনাদেরকে পড়ে শোনালাম, তারা কোনো চেঞ্জ আনতে পারেনি। তারা রিঅ্যাক্টিভ ফোর্স, নাকি তাদেরও কিছু করার আছে? মানে সারা বছর ধরে তারা এমন মহান মহান কাজ করলেন, সেই মহান মহান কাজ ধরে আমাদের দেশে ভোট পার্সেন্টেজ চেঞ্জ হলো, মানুষেরা সেকুলার হলো, জাতপাত থেকে বেরিয়ে তারা ভোট দেওয়ার মানেটা বুঝলো। বাড়িতে টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট লোক যে যারা বেরোয় না, তারা বেরিয়ে গিয়ে তাদের ভোট দিল। না, আমাদের দেশে অপোজিশন পার্টিরা কোনো কাজ করে না, তারা যারা রুলিং পার্টি তাদের ভুল ধরে। তার মানে আপনি অকাজ করেও, বেকাজ করেও, অকর্মণ্যের মতন বাড়িতে বসেও আপনি দেশ চালাতে পারেন। এই মেসেজটা ভেরি ক্লিয়ার দু হাজার পঁচিশে। অন্য রিপোর্টাররা কি বলবে না বলবে, what difference is to going to make. Fourth পিলারের দায়িত্ব হচ্ছে দেশের ডেভেলপমেন্ট নয়, দেশকে কোয়েশ্চেন করার। কে বলেছে এটা? যদি জুডিশিয়ারির কাজ দেশের ডেভেলপমেন্ট হয়, যদি এক্সিকিউটিভের কাজ যদি দেশের ডেভেলপমেন্ট হয়, লেজিসলেটিভের কাজ যদি ডেভেলপমেন্ট হয়, তাহলে মিডিয়া ডেভেলপমেন্টের মধ্যে পড়ে না কেন? হাজার কোটি টাকার ভেতরে পড়ে না কেন? মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার স্যালারি দিয়ে বিভিন্ন স্টেটে এমন লোক রাখা হয়নি কেন যারা ভুল ধরবেই না, যারা ডেভেলপমেন্টের কাজ করবে, যারা সোশ্যাল অর্গানাইজেশনগুলোর সঙ্গে কাজ করবে, যারা পদ্মশ্রীদের সঙ্গে কাজ করবে না? এইটা আমরা আমাদেরই দেশে অ্যাসিওর করতে পারলাম না। আমাদের দেশে অগ্নিবীর অ্যাসিওর হচ্ছে, আমাদের দেশে পেনশন না দেওয়া হয় সেটা অ্যাসিওর হলো, আমাদের দেশে সিনিয়র সিটিজেনদের কনসেশন তুলে গেল, তুলে দেওয়া হলো সেটা অ্যাসিওর হলো, এক মাসের মধ্যে সাত কোটি লোকের রিভিশন হতে পারে, এই গল্প গুজবও আমরা শুনলাম। কিন্তু কুটুম অ্যাপ দিয়ে আপনি আপনার পাড়ার আপনি জনসংখ্যা বার করতে পারলেন না, লাস্ট বছরে কতজন মারা গেল, কতজন জন্মালো, আমরা কিছুই পারলাম না। সেই দেশে কিছু পারলাম না, দশটা পার্টি কেন পঁচিশটা পার্টিও দিলে কিছু যায় আসবে না। ইলেকশন কমিশনার এসি অফিসে বসে তিনি দেশের রিভিশন করে দেবেন, মনের আনন্দে রিভিশন হবে, যা যত কোটি নাম বাদ পড়ে যাক, থার্টি পার্সেন্ট তো লোক ভোট দেয় না, তাই মানুষ ভাবে কি যায় আসে যদি কিছু লোকের নাম বাদ হয়ে যায়। আজকের মতন এতটাই, বর্ষা হবে, বৃষ্টি হবে, রোদ্দুর উঠবে, গরম লাগবে, শীত পড়বে, কিন্তু আমরা বদলাবো না, মানে আমরা যারা জনগণ, নেতারাও বদলাবে না যারা দেশের নেতা। তাই ভারতবর্ষ শূন্যের গল্প অসাধারণ লেখে, অসাধারণ লেখে। তাই জাজেদেরও ঘুম ভাঙে না, উকিলদেরও ভাঙে না, নেতাদের ভাঙে না, আমাদের জনগণের ভাঙে না। কার ঘুম ভাঙবে, কোথায় ভাঙবে, কোন পাড়াতে ভাঙবে? যে পাড়া থেকে কুটুম অ্যাপে পাঁচ হাজার পরিবার এক হচ্ছে, তারা সব ফিডিং করছে, সেই দিনের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ। এর কাজ একজন নাগরিককে প্রশ্ন করা, শুধু নেতাদের নয়। তা দু হাজার দুইতে লাস্ট স্যার হয়েছে, আর এটা দু হাজার পঁচিশ।
হ্যাঁ,
তাহলে আমাদের দেশে সেন্সাস হয় দশ বছর অন্তর অন্তর। তো আপনার কি মনে হয় দেশ ঘুমাচ্ছিল না জাগছিল না দৌড়চ্ছিল না দাঁড়িয়েছিল না পেছনে যাচ্ছে?
দেশ এখন দেশের যে সম্পদ, দেশের যে অধিকার, সেগুলো কায়দা করে মিডিয়ার মারফত মানুষকে ভুল বুঝিয়ে কিছু শ্রেণীর কাছে কুক্ষিগত রাখা হয়েছে যে দেশের যে মানুষের অধিকার, নাগরিক অধিকার, শিক্ষার অধিকার।
আমি এক মিনিট আপনাকে ইন্টারাপ্ট করতে পারি?
হ্যাঁ,
আমাদের আমাদের দেশে কি মানুষেরা বোকা যাদেরকে মিডিয়া বোকা বানাতে পারে? মানে আমি কি আপনার চেয়ে বেশি ইন্টেলিজেন্ট?
দেখুন, শিক্ষার ব্যাপারটা হচ্ছে প্রত্যেকের যার যার নিজস্ব, সেটা স্বকীয় ক্ষেত্রে স্বকীয় বৈশিষ্ট্যে সে তার শিক্ষা অর্জন করে থাকে।
তাহলে আপনি মানে শিক্ষা শিক্ষিত মানুষকেই বোকা বলছেন নাকি সাংবাদিকদের বেশি ইন্টেলিজেন্ট বলছেন?
কখনো কখনোই নয়, প্রত্যেকটা মানুষের নিজস্ব কিছু শিক্ষার স্বকীয় বৈশিষ্ট্য আছে। কখনোই আমি কাউকে অশিক্ষিত বলতে পারি না,
কিন্তু সাংবাদিকরা বেশি শিক্ষিত নয় কোনোভাবেই।
কিন্তু তারাও হচ্ছে পড়াশোনা শিখেছে, এবিসিডি শিখেছে, অ আ ক খ শিখেছে।
মানে আমি যদি আপনাকে বলি তেইশ বছর পরে স্যার হতেই পারে, তাতে কি যায় আসে, এটা কি ঠিক বক্তব্য হবে?
তেইশ বছর পরে বুঝলাম না।
স্যার হয়েছে দু হাজার দুইতে, তারপরে দু হাজার পঁচিশে হচ্ছে, তো তেইশ বছর পরে হতেই পারে, কি যায় আসে, আমাদের দেশে টাকা নেই, গরিব দেশ, এইসব বললে কি ঠিক বলা হবে?
হ্যাঁ, এটাই আর হচ্ছে।
মানে আমি যদি সাংবাদিক হিসেবে বলি ভুল বলা হবে তো?
কখনোই ঠিক নয়,
মানে আমি ভুল বলছি তো?
কখনোই উনি ভুল বলছেন না,
মানে তেইশ বছর পরে হলে কিছু যায় আসে না?
কখনোই নয়। এসআইআর অবশ্যই দরকার আছে, স্বচ্ছতা বজায় রেখে, এবং সেটা নির্বাচন
মানে ইলেকশনের আগে এক মাস কি দু মাস আগে তেইশ বছর কিছু করলো না, ঠিক ইলেকশনের দু মাস আগেই করতে হবে?
দেখুন, যখন মনে করবে নির্বাচন কমিশন, ইলেকশনের পরেও করতে পারে, ইলেকশনের আগেও করতে পারে। হ্যাঁ, এখানে
তার মানে এখানে ঠিক বা ভুল বলে কিছু নেই, তার মানে ভয় পাওয়ার কিছু নেই।
এখানে ভয় পাওয়ার কিছু ব্যাপার নয়। আমি যদি স্বচ্ছ হই।
না, ওনারা ব্যানারে লিখেছেন ভয় পাওয়ার একটু ব্যাপার ট্যাপার আছে, দেখুন প্রকাশের দাবিতে স্যারের নামে ভয় ভীতি আতঙ্ক ছড়ানোর বিরুদ্ধে।
ওনারা ওনারা লিখেছেন যে এসআইআর এর নামে ভয়ে ভীতি আতঙ্ক ছড়ানোর বিরুদ্ধে।
এই স্যারটা তো করছে আমাদের দেশের মানে গভর্নমেন্ট, তো গভর্নমেন্টই ভয় দেখাচ্ছে।
অবভিয়াসলি গভর্নমেন্ট ভয় দেখাচ্ছে, ভয়ের বাতাবরণ সৃষ্টি করছে,
আচ্ছা, আপনি বলছেন কিন্তু তেইশ বছর পরে হলে কোনো অসুবিধা নেই, আর ভোটের এক মাস আগে হলেও অসুবিধা নেই।
কোনো অসুবিধে
মানে সাত কোটি মানুষের কাছে বিহারে যেমন দেখা গেল পৌঁছানো যায় এক মাসে।
বিহারে অতটা সময় লাগে, সময় পায়নি, কিন্তু এখানে
একটা মানুষ একটা বাড়িতে গেলে মিনিমাম দশ মিনিট লাগতে পারে, তাহলে এক ঘন্টায় ছ ছটা বাড়ি হতে পারে।
অবশ্যই
সারাদিনে সে যদি রেস্ট না নেয় ছয় ইন্টু আট, আটচল্লিশটা বাড়ি করতে পারে। তা বাংলায় ন কোটি ন কোটি বাড়ি হবে না, তিন কোটি বাড়ি হবে। আপনার মনে হয় দু মাসে পৌঁছতে পারবে?
সেটা নির্দিষ্টভাবে নির্বাচন কমিশন নিশ্চয়ই কোনো প্ল্যান প্রোগ্রাম করেছেন।
করেছে, তার মানে ডিজিটাল কোনো প্ল্যানের দরকার হয়নি, এখনো বিএলআরও দিয়েই মানুষের বাড়ি বাড়ি যেতে হচ্ছে।
বাড়ি বাড়ি যেতে হচ্ছে, বিএলআরও দিয়েই যেতে হবে, সেটা লেখাও আছে।
তার মানে পার্টিরাই তো এই লোকেদেরকে সাপ্লাই করছে।
এবার এখানে দেখুন,
আমি যা দেখলাম, বিজেপি সাত হাজার, তৃণমূল আট হাজার, কেউ ন হাজার, লোকেরাও তো দিচ্ছে, পার্টির লোকেরাই।
সেটা দেখুন, সেটা দেখাবার দেখার দায়িত্ব বা সেটা নির্বাচন কমিশনের দায়িত্ব। কেন বিএলও যদি পাঠায় তারা, বা সেখানে যদি তারা বলে যে আমার নামটা ঢোকানো হয়েছে, আমি জানি না, এইরকম পেপারে দেখা যাচ্ছে।
মৃত মানুষের নামও আছে, মৃত মানুষের নামও ঢুকেছে বিহারে।
হ্যাঁ হ্যাঁ, মানুষের নামও বিহারে ঢুকেছে, যেমন প্রশান্ত কিশোরজির নাম বিহারেও রয়েছে, আবার বাংলাতেও রয়েছে। আবার হচ্ছে একজনের বাংলাদেশের নাম এনামুল হক, এখানে হয়ে গেছে নারায়ণ অধিকারী।
তার মানে ঠিক আছে, আমরা যাই হচ্ছে ঠিকই হচ্ছে, কারণ ডিজিটালি আমরা এখনো স্মার্ট হতে পারিনি, আর অফলাইনে তো আমরা স্মার্ট নই। তেইশ বছর পরে স্যার হচ্ছে, কোনো ভুল নেই। এবং মিডিয়ার লোকেরা আপনাদের ভুল বোঝানোর দায়িত্বও নেয়নি, করবেও না। যথেষ্ট বুদ্ধি আছে আমাদের দেশের নাগরিকরা, তারা যেটা ঠিক বুঝবে সেটাই করবেন। ধন্যবাদ দাদাকেও ধন্যবাদ। নামও জিজ্ঞেস করবো না, কোথায় থাকেনও জিজ্ঞেস করবো না, সেটা দরকার নেই। মানুষের মুখ দেখলেন, বুঝলেন, সেটাই যথেষ্ট।